এই দেখুন বন্ধুরা, আজকে বানাবো কাতলা মাছের পোস্ত। তো কাতলা মাছগুলো নুন দিয়ে আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর কিছুটা আমি এখানে দিয়েও দিয়েছি। দেখো তেলে, এই যে কিছুটা ভাজা হচ্ছে মাছ। আর এখানে আমি এই যে পেঁয়াজ কাটবো, আর এই যে পোস্ত কাজু ভিজিয়ে রেখেছি বাটবো, টমেটো কেটে নিয়েছি দুটো, পেঁয়াজগুলো কাটি, আদা রসুন সমস্ত কিছু দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন টাটা, আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমার তো রান্না বান্না কমপ্লিট। এই যে কাতলা মাছের পোস্ত দিয়ে করেছি, কাতলা পোস্ত। আর এদিকে আছে যে ওই বেগুন দিয়ে মাছের যে তেলটা হয় সেই তেলটা দিয়ে ভেজেছি। এটা খেতে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আর ভাত করেছি।
দুপুরে খাওয়া দাওয়া সেরেছি, তারপরে দেখো আমার সাথে কে দেখা করতে এসছে। তো এর নাম হচ্ছে বক্সার। আর একে পেয়ে আমি প্রচণ্ড পরিমাণ খুশি হয়েছি। কারণ হচ্ছে যে আমার বাড়িতে যেহেতু আমার মিঠু সোনামা আছে, তাকে ছেড়ে আমি এখানে আছি। তো এখানে তো আমার সেরকমভাবে কারোর সাথে কথাবার্তা হয় না, যেহেতু আমি অনেকটা দূরে থাকি। তো এখানে একে পেয়ে আর একে আদর করে আমি যে কী আনন্দ পেয়েছি তোমাদেরকে কি বলবো। আর এত শান্ত শিষ্ট, এত মানে ভদ্র, মানে যে কেউ ওর প্রেমে পড়ে যাবে এমনই একটা ব্যাপার। প্রথমে আমার একটু ভয় লেগেছিল, কারণ যেহেতু এ একটু বড় আর আমার মিঠু তো অনেক ছোট, তাই ওকে এতটা ভয় লাগে না। আর এই এত বড়, তাই জন্য একটু ভয় পাচ্ছিলাম বটে। তারপরে যখন ওর সাথে আদর করছিলাম, ওকে একটু ভালোবাসছিলাম, তো ও দেখছি কিছুই বলছে না, তখন আমার আর ভয় লাগেনি। তো মাঝে মাঝে ওকে আসার জন্য আমি বললাম আমার কাছে যে মাঝে মাঝে আসিস বক্সার, আমার সাথে দেখা করে দেওয়া যাস, তোকে আমার খুব ভালো লাগে। তো কে কে পশুপ্রেমী আছো এমন অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর ও কিন্তু আমার বাড়িতে নতুন এসছে বলে একটু ভয় পাচ্ছিল, কারণ অচেনা জায়গা তো, তাই জন্য ও একটু ভয় পাচ্ছিল। আর ও বারবার মানে এদিক ওদিক হচ্ছিলো। তো যে বোনটা নিয়ে এসেছিলো ওই বোনটা বলছিল যে ভয় পাস না, আর আমি তোকে নিয়ে এসেছি, আমি আবার নিয়ে যাব। কিন্তু ও প্রচণ্ড পরিমাণ ভয় পাচ্ছিল, যেহেতু ও প্রথম আমার কাছে এসছে। তো একটা ঘরের মধ্যে এরকম দরজা লাগিয়ে ওকে যখন আদর করছিলাম না, ও খালি ভাবছে যে দরজাটা খুলে দিক আর আমি পালিয়ে যাই। তো আরও একটা কথা বলার আছে তোমাদের সাথে, যেটা হচ্ছে তোমরা একটু আমাকে ভালোবাসা দিও, একটা কমেন্ট করো, একটা লাইক করো। তোমাদের ওই একটা লাইক কমেন্টে আমি অনেক মোটিভেট হই, আমার ভিডিও করতে মন চায় যে হ্যাঁ তোমাদের জন্য ভিডিও করি। তো অবশ্যই তোমরা একটু ভালোবাসা দিও, যাতে তোমাদের সাথে আমি আরও আরও অনেক ভিডিও শেয়ার করতে পারি। আমি যেহেতু রাঁচি ঝাড়খণ্ডে থাকি, তো এখানের পরিবেশ, এখানের জায়গা সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব একটু একটু করে।
তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ধন্যবাদ।